মুসলিম উম্মাহ কথাটা বললেই যে শব্দটা মাথায় চলে আসে তা হলো খেলাফত। কিন্তু এই খেলাফত মানে কি? সাধারণভাবে বললে খেলাফত মানে সাম্রাজ্য বা শাসন ব্যবস্থা। কিন্তু এটি সাধারণ কোনো সাম্রাজ্যের মতো নয়। এটি ধর্ম থেকে উদ্ভূত একটি শাসন ব্যবস্থা, আর খলিফা হলেন এমন একজন ব্যক্তি যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি এবং সমগ্র মুসলিম বিশ্বের নেতা হিসেবে বিবেচনা করা হয়। আমরা জানি একসময় মুসলিমরা এক খিলাফতের অধীনে ছিল, কিন্তু আজ আমরা সৌদি, ইরান, তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ সব আলাদা আলাদা দেশ। এই বিভক্তির শুরু আসলে কোথায়? এর উত্তর দিতে গেলে আসলে একটু শুরু থেকে শুরু করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর খিলাফত প্রতিষ্ঠিত হয়। যথাক্রমে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই চারজনের হাতে খিলাফত প্রতিষ্ঠিত হয়। মাত্র ৩০ বছর সময়ের মধ্যে এই রাশিদুনের হাতেই ইসলামী শাসন মদিনার বাইরে বিস্তৃত হতে শুরু করে, দামেস্ক, বাগদাদ, কায়রো থেকে উত্তর আফ্রিকা পর্যন্ত। রাশিদুনের পর খিলাফত কোন দিকে গেল? চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর বেশ কিছুটা সময় খিলাফত একটু টালমাটাল অবস্থায় ছিল। মুয়াবিয়া, ইয়াজিদ এবং হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ট্র্যাজেডির পর ইসলামী শাসনের কেন্দ্র মদিনা থেকে সরিয়ে নেওয়া হয় দামেস্কে। এই সময় থেকেই শুরু হয় উমাইয়া খিলাফত। সবচেয়ে মজার ব্যাপার হলো, ইসলামের ইতিহাসে এই প্রথম বংশানুক্রমিক রাজবংশ শুরু হয়। আর উমাইয়ারা ইসলামকে শুধু আরব উপদ্বীপই সীমাবদ্ধ রাখেনি, উত্তর আফ্রিকা, স্পেন, পারস্য, এমনকি ভারতীয় উপমহাদেশ পর্যন্ত বিস্তৃত করেছিল। ইসলামের পতাকা উঠেছিল স্পেনের কর্ডোবা শহরেও। তবে একটা সময় তাদেরও পতন ঘটে। ৭৫০ সালে আব্বাসীয় বিপ্লবের মাধ্যমে উমাইয়া শাসনের অবসান হয়। খিলাফতের কেন্দ্র এবার দামেস্ক থেকে সরে আসে বাগদাদে, যেখানে ইসলামী সভ্যতা এক নতুন উচ্চতায় পৌঁছে যায়। এ সময়ের খিলাফত ছিল এক স্বর্ণযুগ। বিজ্ঞান, দর্শন, চিকিৎসা, সাহিত্য সব ক্ষেত্রেই মুসলমানরা পৃথিবীকে নেতৃত্ব দিয়েছিল। আল-খাওয়ারিজমি, ইবনে সিনা, আল-বিরুনির মতো অনেক মনীষী তৈরি করেছিল নতুন যুগের ভিত্তি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রাজনীতি, বিলাসিতা আর প্রাদেশিক বিদ্রোহ এই ঐক্যকে দুর্বল করে দেয়। অবশেষে ১২৫৮ সালে মঙ্গোলরা বাগদাদ দখল করে নেয় এবং ইসলামের একটি সোনালী যুগের সমাপ্তি ঘটে। খিলাফতের প্রতিটি অধ্যায়, সেই রাশিদুন থেকে শুরু করে উমাইয়া, আব্বাসীয়, প্রতিটি আসলে ইসলামীয় সভ্যতাকে এক একভাবে এগিয়ে নিয়েছে। আজ হয়তো আমরা সৌদি, ইরান, তুরস্ক, বাংলাদেশ সব আলাদা আলাদা দেশ, কিন্তু ঐক্যের সেই চেতনা এখনও বেঁচে আছে আমাদের হৃদয়ে। আজ আমাদের ধর্ম এক, কিন্তু দেশ ও জাতি ভিন্ন। এই ভিন্নতাই যেন হয়ে ওঠে আমাদের শক্তি ও সাহস। কারণ খিলাফত মানে শুধু রাজনীতি নয়, এটি একটি আত্মিক বন্ধন।